প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে কষে দেখি একুশ এর এই তিনের দাগের এই তিন নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি এখন আমরা অঙ্কন করব, ঠিক আছে। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে নিম্নলিখিত দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গাকার চিত্র অঙ্কন করি, ঠিক আছে। এই যে পরিমাপগুলি দেওয়া রয়েছে এই পরিমাপগুলির আমাদের বর্গাকার চিত্র অঙ্কন করতে বলা হয়েছে। এখানে এই যে তিনের দাগের তিন নম্বর প্রশ্নটি আমাদের রয়েছে রুট ওভার একত্রিশ সেমি, ঠিক আছে। এই প্রশ্নটির বা এই পরিমাপটির আমাদের বর্গাকার চিত্র অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে। আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে তিনের দাগের তিন নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি এখন অঙ্কন করব, ঠিক আছে। এখানে আমাদের প্রশ্নটিতে দেওয়া রয়েছে রুট ওভার একত্রিশ সেমি, ঠিক আছে। তো এটিকে আমাদের ভাঙ্গিয়ে লিখতে হবে। তো এই যে একত্রিশটি হচ্ছে মৌলিক সংখ্যা, দুই অঙ্কের মৌলিক সংখ্যা। তো দুই অঙ্কের মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমাদের এই যে মধ্য সমানুপাতি নির্ণয় বা বর্গাকার চিত্র অঙ্কন, এই অঙ্কগুলির ক্ষেত্রে যদি দুই অঙ্কের মৌলিক সংখ্যা থাকে তবে তাদেরকে পাঁচ দিয়ে ভাগ করতে হয়, তাহলেই দুটি সরল রেখাংশের পরিমাপ পাওয়া যায়, ঠিক আছে। তো আমরা পাঁচ দিয়ে ভাগ করব। দেখো প্রথমে পাঁচ দিয়ে ভাগ করে নেবে তোমরাও, ঠিক আছে, যদি দুই অঙ্কের মৌলিক সংখ্যা পাও তাহলে। এই যে একত্রিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব, আমরা এখানে বাদ দেব ছয়, পাঁচ ছয় তিরিশ পাচ্ছি, বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা এক, এটা হচ্ছে শূন্য, বিয়োগ করে পাচ্ছি এক, দশমিক দিয়ে এখানে দেব শূন্য, বাদ দেব দুই, পাঁচ দুগুণি দশ, এই, ঠিক আছে। তো আমরা এখানে লিখব, আমরা একত্রিশকে যদি ভাঙাই আমরা পাবো একটি পাঁচ আর একটি পাবো ছয় দশমিক দুই সেমি, ঠিক আছে। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই পাঁচ সেমি আর ছয় দশমিক দুই সেমি পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে স্কেলের বাঁ দিকে এই যে শূন্য বিন্দু, শূন্যর বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু হয়, ঠিক আছে। এই পাঁচের বড় দাগ, এই এই দুই বিন্দু যুক্ত করে দেব। আমরা প্রথমে শূন্যের এখানে বড় দাগের এখানে একটি বিন্দু দিলাম, তারপর পাঁচের বড় দাগের এখানে বিন্দু দিলাম, এরপর আমরা এই দুই বিন্দু যুক্ত করে দিলাম, ঠিক আছে। এভাবে অঙ্কন করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। এরপর এই একইভাবে ছয় দশমিক দুই সেমির পরিমাপ নেব। দেখো এখানে বিন্দু, এই যে ছয় দশমিক দুই, এক দুই, এই দুই বিন্দু যুক্ত, ঠিক আছে। এটি হচ্ছে পাঁচ সেমি, এটি হচ্ছে ছয় দশমিক দুই সেমি। আমরা এখন এই খাতার পেজের মাঝে এখানে একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে। তো রশ্মিটি আমরা এই যে পাঁচ সেমি আর ছয় দশমিক দুই সেমি, এই দুটি পরিমাপ যোগ করলে হয় হচ্ছে এগারো দশমিক দুই সেমি, এগারো দশমিক দুই সেমির থেকে বেশি নেব, ঠিক আছে।
মানে আমরা চোদ্দো পনেরো সেমি নিতে পারি। এই আমরা পনেরো সেমি নিলাম। এই যে এখানে বিন্দু উৎপন্ন করতে হবে এবং এখানে একটি বিন্দু দেব, এই বিন্দুর নাম দেব আমরা এ, এই বিন্দুর নাম দেব এক্স এবং এদিকে একটি রশ্মির চিহ্ন দেব, ঠিক আছে। এরপর আমরা এই বড় এই দুটি বাহুর মধ্যে বড় হচ্ছে ছয় দশমিক দুই সেমি, এই ছয় দশমিক দুই সেমির পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নেব, ঠিক আছে। নিয়ে এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই এক্স রশ্মির দিকে এদিকে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা বি। এরপর এই পাঁচ সেমির পরিমাপ নেব, এই যে এভাবে নেব, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে এদিকে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা সি। এখন আমরা এই এ সি সরল রেখাংশটিকে এখানে আমরা সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে, মানে সমান দুই ভাগে ভাগ করব। তো সমান দুই ভাগে ভাগ করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই সি বিন্দুতে বসাবো, ঠিক আছে। বসিয়ে এই এ সি সরল রেখাংশটির অর্ধেক আইডিয়া করে ধরে নেই এখানে অর্ধেক, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে অর্ধেক আইডিয়া করে তার থেকে একটু বেশি নেব, এই যে এভাবে নেব, ঠিক আছে। নিয়ে আমাদের পেন্সিল কম্পাসের কাঁটাটি এই সি বিন্দুতে বসানো রয়েছে, আমরা উপরে একটি বৃত্তচাপ কেটে নেব এবং নিচেও একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এরপর একই পরিমাপটি দিয়েই এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে বৃত্তচাপের উপর এখানে আরেকটি বৃত্তচাপ কাটবো এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে। এই যে এখানে দুটি বিন্দু পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানেও তাই, এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। এই এই যে এসি সরল রেখাংশটিকে এই যে আমরা সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে, এটি হচ্ছে সমদ্বিখণ্ডক। এর ফলে এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা এখানে ও। এরপর পেন্সিল কম্পাস দিয়ে আমরা এ আর ওর পরিমাপ নেব, ঠিক আছে। এই যে এভাবে আমরা এ আর ওর পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব। নিয়ে আমরা এই পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই ও বিন্দুতেই বসাবো, এখানেই বসিয়ে রাখবো, ঠিক আছে। এরপর আমরা এই যে এদিকে আমরা এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই এখন এই বি বিন্দুতে আমরা এদিকে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে? তো লম্বটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসটি যেভাবে চিকন করে নেব, নিয়ে যে কোনো পরিমাপ, যে কোনো পরিমাপ, তোমাদের যদি কম বেশি একটু কম বেশিও হয় তাও কোনো ব্যাপার না। এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এদিকে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব, ঠিক আছে? এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই যে রশ্মির উপরে বৃত্তচাপ কাটার ফলে বা সরলরেখাংশটির উপরে বৃত্তচাপ কাটার ফলে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি ছোট করে বৃত্তচাপ, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাবো, বসিয়ে এদিকে আরেকটি বৃত্তচাপ কাটবো একটু বড় করে, এই এভাবে, ঠিক আছে? আর এই যে বৃত্তচাপগুলি কাটছি এটি কিন্তু একই একটি পরিমাপ দিয়ে, ঠিক আছে? প্রথমে যে বৃত্তচাপটি কাটার জন্য আমরা যে পরিমাপটি নিয়েছি সেই পরিমাপটি দিয়েই। এখন এই যে এখানে বসাবো, বসিয়ে এই এই বৃত্তচাপের উপরে আরেকটি ছোট করে বৃত্তচাপ কাটবো, ঠিক আছে? এখন এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখন আমরা এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে আমরা এদিকে একটি লম্ব টেনে নেব, ঠিক আছে? আমরা অর্ধবৃত্ত পর্যন্ত টেনে নেব। এই যে এখানে বিন্দু পাওয়া গেল, অর্ধবৃত্তটিকে লম্বটি ছেদ করেছে, ফলে এখানে বিন্দু পাওয়া গেল। এই বিন্দুর নাম দেব আমরা, এই বিন্দুর নাম দেব আমরা ডি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বি আর ডি বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে? এই যে এভাবে আমরা বি আর ডি বিন্দুর পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাবো পেন্সিল কম্পাসের কাঁটাটি, এই এক্স রশ্মির দিকে এদিকে একটি বৃত্তচাপ কেটে নেব এভাবে, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসিয়ে উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো, এরপর এই ডি বিন্দুতে আবার বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা ই, এই বিন্দুর নাম দেব আমরা এফ। আমরা এই যে এখানে কিন্তু এই যে বিডির পরিমাপ প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে নিয়েছি, নিয়ে চারপাশে যে বৃত্তচাপ কেটেছি সেই একটি পরিমাপ দিয়েই কেটেছি কিন্তু, ঠিক আছে? বিডির পরিমাপ দিয়েই বি বিন্দুতে বসিয়ে এই এদিকে কেটেছি, এখান থেকে বসিয়ে উপরে কেটেছি, তারপরে ডিতে বসিয়ে এদিকে কেটেছি, ঠিক আছে? এরপর আমরা এই ডি বিন্দু আর ই বিন্দু যুক্ত করে দেব, এই একইভাবে ই বিন্দু আর এফ বিন্দু যুক্ত করে দেব। এই এই যে বিডিইএফ হচ্ছে আমাদের বর্গক্ষেত্র, ঠিক আছে? এই যে রুট ওভার একত্রিশ সেমির পরিমাপের বর্গক্ষেত্র হচ্ছে বিডিইএফ। তো এখানেও আমরা একটি লাইন সাজিয়ে লিখব, সুতরাং বিডিইএফ বর্গাকার চিত্র অঙ্কন করা হলো।
তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই যে জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।